টাকার বিনিময়ে মতুয়া মহাসংঘের সদস্য করে তাদেরকে বাংলাদেশি প্রমাণ করে দেওয়া হচ্ছে, এতে মতুয়াদের ক্ষতি করা হচ্ছে। মঙ্গলবারের সভা থেকে নাম না করে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এমনই অভিযোগ তোলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়া মহাসংঘ সদস্য করার জন্য কত টাকা ধার্য করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার, পাল্টা দাবি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের।
মতুয়া মহাসংঘ কি সিদ্ধান্ত নেবে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবে না।
মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁতে জনসভা করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়াগড়ে মমতার এই সভাকে কেন্দ্র করে যথেষ্ট রাজনৈতিক উত্তেজনা ছিল। রাজনৈতিক মহলের একাংশের দাবি, মতুয়াদের মন পেতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়, সেজন্যই ঠাকুরনগরে পদযাত্রা করেন তিনি। এদিন জনসভার মঞ্চ থেকে নাম না করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেন মমতা। মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো দাবি করেন, একশো টাকা নিয়ে লেখা হচ্ছে মতুয়া মহাসংঘের সদস্য করা হলো, আর বলছে সেটা নিয়ে গেলেই আপনি ভোটার হয়ে যাবেন, আপনাকে বাংলাদেশি প্রমাণ করিয়ে আপনাদেরই ক্ষতি করছে। পাশাপাশি নাম না করে শান্তনু ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন, কেউ কেউ নাকি দেশ বিদেশে ঘুরতে গেছে, তার পেছনেও নাকি বিরাট রহস্য আছে। তৃণমূলের মন্ত্রীরা কিছু না করলেও জেলে ঢুকিয়ে দাও, আর বিজেপির মন্ত্রীরা চুরি করলে বিদেশে পাঠিয়ে দাও।
সংঘের মেম্বার কাউকে করতে চান, সেটা হতেই পারে, কিন্তু আপনি কি করছেন? টাকা নিয়ে করছেন। একশো টাকা দিয়ে লিখতে হচ্ছে মতুয়া সংঘের সদস্য করা হলো, আর বলছে এটা নিয়ে গেলেই আপনি ভোটার হয়ে যাবেন। তাই ইলেকশন কমিশনের এতে লেখা আছে? ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আছে তাতে কোথাও লেখা আছে? আগে কথাটা লিখতে বলুন। আপনাদের চিট করছে, প্রতারিত করছে, প্রতারণা করছে, এর বড় শাস্তি কি লিখছে ভালো করে পড়ুন, আমি পড়ে দিই যারা এখনো পড়েননি। লিখছে এলিজিবিলিটি সার্টিফিকেট, আপনার গ্রহণযোগ্যতা সার্টিফিকেট কি, to whomsoever it may concern বলে কি বলছে, this is to certify, মানে এটা সার্টিফাই করা হচ্ছে যে একজনের নাম দিয়ে, his her previous nationality was Bangladesh, তাতে লিখে দিচ্ছে আপনি কিন্তু বাংলাদেশে ছিলেন। তার মানে আজকের ডেটে যখন সার্টিফিকেটটা আপনি পাচ্ছেন দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর মাসে আপনাকে বাংলাদেশি প্রমাণ করে দিচ্ছে। এতে তো আপনাদের আরো ক্ষতি করছে। অনেক বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন দু হাজার দুই ম্যাপিং করছেন এসআইআর এ, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন দু হাজার পঁচিশ সালে। তার মানে আপনাদের প্রমাণ করে দিচ্ছে যে আপনারা বাংলাদেশি। বুঝতে পারছেন কিছু? যারা এই একশো টাকা করে ফর্ম বিক্রি করলো এই ধর্মের নামে, আপনাকে বাংলাদেশি প্রমাণিত করে দিল এবং ক্যাশ সার্টিফিকেট দিয়ে বলে আরো আটশো টাকা করে নিল ক্যাম্প করে। তাদের কেউ কেউ নাকি এখন দেশে নেই, বিদেশে চলে গেছেন ঘুরতে। সেটা কেন বিদেশে ঘুরতে গেছে তার পেছনে বিরাট একটা রহস্য আছে। রহস্যটা আমি কিন্তু জানি। তৃণমূলের কেউ কিছু না করলেও তাকে জেলে ঢুকিয়ে দাও, আর বিজেপির মন্ত্রীরা চুরি করলেও বিদেশে পাঠিয়ে দাও।
এই ব্যাপারে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর তৃণমূল সুপ্রিমোকে উদ্দেশ্য করে বলে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তাদের সদস্য করবার জন্য একশো টাকা ধার্য করেছে, সেটা তাদের নিজস্ব ব্যাপার। মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবে না। মঙ্গলবার জনসভায় বক্তব্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের অপমান করেছে বলে দাবি করেন বনগাঁর বিজেপি সাংসদ।
ঠাকুরবাড়ি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তাদের সদস্য কার্ডের জন্য যে একশো টাকা বরাদ্দ করেছে সেটা তাদের সাংগঠনিক বিষয়। এখানে মতুয়া মহাসংঘ কি সিদ্ধান্ত নেবে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবে না, বা অন্য কেউ বলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটের আগে এসে বাজার গরম করতে চাইছে, কিন্তু তাদের মার্কেট শেষ বিধায় আজকে ঠাকুর বাড়ির এই একটা সুন্দর কাজকে এভাবে নস্যাৎ করে কথা বলতে চাইছে, মতুয়াদের অপমান করে আজকে এই সমস্ত কথা বলছে। আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মাধ্যমে সারা ভারতবর্ষের মতুয়ারা তাদের নীতি নির্ধারণ সমস্ত কিছু করে থাকেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এসে যেগুলো বলছেন সেগুলো নীতি বিরোধ কথা, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বিরোধী কথা, যে কথার কোনো উদ্দেশ্য নেই রাজনৈতিক মার্কেট গরম ছাড়া।